আমার সবচেয়ে প্রিয়, যদি আমি ট্রাভেল আইকন ধরি, যেটা অনেকেই খুব অবাক হবেন, আমার সবচেয়ে প্রিয় ট্রাভেল আইকন che guevara. che guevara সারা পৃথিবীতে মূলত বিপ্লবী হিসেবে পরিচিত, কমিউনিস্ট বিপ্লবী হিসেবেও পরিচিত, যিনি আর্জেন্টিনায় জন্মগ্রহণ করা মানুষ, ডাক্তার হয়েছিলেন এবং পরবর্তীতে একাধিক দেশে, গুয়াতেমালা, বিভিন্ন দেশে বিপ্লবের চেষ্টা করে পরবর্তীতে কিউবাতে যে খুবই সফল হন এবং কিউবার বিপ্লবের পরে সেখানকার ব্যাংকের গভর্নর, শিল্পমন্ত্রী ইত্যাদি পদ অলঙ্করণের পরে সেগুলো ছেড়ে আবার আফ্রিকায় চলে যান এবং আফ্রিকার কঙ্গোর পরে আবার বলিভিয়াতে আসেন বিপ্লব করতে এবং পরবর্তীতে সেখানে মারা যান সামরিক জান্তা এবং সিআইএর হাতে। কিন্তু চের রাজনৈতিক আদর্শ নিয়ে আমি কথা বলছি না, আমি বলছি চের বয়স যখন বাইশ তেইশ বছর তখন তিনি তখন তিনি মেডিকেল কলেজের স্টুডেন্ট। তিনি এবং তার বন্ধু আলবার্তো গ্রানাদা, ওনারা দুইজন মিলে একটা অবিস্মরণীয় ভ্রমণ করেন, যেটা আমার এখন পর্যন্ত যদি মনে হয় যে আমি যদি আমার জীবনে একটা ভ্রমণ করতে পেতাম পারতাম, তাহলে আমি এইটা করতাম। এই ভ্রমণটা অত্যন্ত বিখ্যাত, আপনিও জানেন, the motorcycle diaries নামে। এটা মোটরসাইকেল ডায়ারিজ নামে che guevara লিখেছেন। তারপর তো আলবার্তো গ্রানাদাও এইরকমই একটা বই লিখেছে মোটরসাইকেলের che guevara র সঙ্গে, এবং এটা নিয়ে হলিউডের একটা অপূর্ব সিনেমা হয়েছে, যে সিনেমাটা আমার খুবই প্রিয়, আমি অসংখ্যবার দেখেছি, অসংখ্যবার দেখবো, the motorcycle diaries. এখানে মেক্সিকান অভিনেতা গায়েল গার্সিয়া বার্নাল সে চের ভূমিকায় ছিল এবং এখানে গিটার বাজিয়েছিলেন কার্লোস সান্তানা, এবং এইটা অস্কার পেয়েছিল সেই বছর, আমার মনে পড়ে, মিউজিক অথবা সেরা বিদেশি সিনেমার ক্যাটাগরিতে। তবে আমি মনে করি বইটা এবং সিনেমাটা প্রত্যেকেরই পড়া উচিত। এখন এই বইটাতে কি হলো, দুটো তরুণ ছেলে তারা আর্জেন্টিনার বুয়েন্স এয়ার্সের কাছে চের যে জন্মশহর রোজারিও, যেটা আবার লিওনেল মেসিরও শহর, সেইখান থেকে রওনা দিয়ে আর্জেন্টিনার নিচে পুরোটা পাড়ি দিয়ে, আর্জেন্টিনা কিন্তু প্রায় ভারতের সমান একটা বড় দেশ, সেখান থেকে তারা চিলিতে পৌঁছালো, প্যাটাগোনিয়া পার হয়ে নিয়ে চিলি পুরোটা পাড়ি দিল। চিলি পুরোটা মানে বুঝছেন তো, ছয় হাজার কিলোমিটার, ছয় হাজার কিলোমিটার তারা তাদের সে লক্কর ঝক্কর নর্টন সাইকেলে পাড়ি দিল, বিচিত্র সব অভিজ্ঞতা। তারপরে তারা পেরুতে পৌঁছালো, এক পর্যায়ে তারা আমাজনে গেলেন এবং আমাজনের কুষ্ঠরোগীদের সাথে তারা থাকলেন, কাজ করলেন। তো তাদের এই পুরো ভ্রমণের পরে তারা কেউই আর আগের মতো থাকলেন না। che guevara দেখলেন যে বিভিন্ন দেশে প্রান্তিক মানুষের সাথে, আদিবাসীদের সাথে কি বৈষম্যটা করা হচ্ছে, সাধারণ মানুষের সাথে যে পরিমাণ অত্যাচার করা হচ্ছে, এটাই তাকে কিন্তু, সে কিন্তু তার আগে কোনোদিনই বিপ্লব, বিপ্লবী, মার্কসিজম, কমিউনিজম আলাদাভাবে এরকম চিন্তা ভাবনা অতর করেছে তা নয়। কিন্তু আমি আবারও বলি, আমার এটা অনেকে আমাকে ভুল বোঝে যে che যেহেতু আমার প্রিয় ট্রাভেল আইকন, আমি সম্ভবত খুব বামপন্থী রাজনীতির খুব বড় ভক্ত বা ইয়ে অনুসারী তা মোটেও নয়। আমি কোনোদিনই কোনো পন্থার সাথে ছিলাম না এবং আমি কমিউনিস্ট নই, কিন্তু che আমার সবচেয়ে প্রিয় ট্রাভেল আইকন, তার সেই ট্রাভেলটার জন্য যে যেই ভ্রমণে, মোটরসাইকেল ডায়েরির ভ্রমণে এত এত ঘটনা একটা মানুষকে কতটা বদলে দিতে পারে। এবং সত্যি বলতে চের সেই বিশাল ভ্রমণের কিছু অংশ আমি ইতিমধ্যে করেছি। যেমন আমরা যখন পেরুর মাচু পিচুতে যাই, che সেখানে গিয়েছিলেন, সাকসাইহুয়ামানে গিয়েছিলেন, কুচকোতে গিয়েছিলেন, সেখানে বসে che যেমন পাবলো নেরুদার হাইটস টু মাচু পিচু কবিতা পড়েছেন, আমরা সেরকম পড়েছি। আর্জেন্টিনার che যেখানে গিয়েছিলেন, আমাদের সে একাধিক জায়গায় যাওয়া হয়েছে। বলিভিয়াতে চের জায়গাতে যাওয়া হয়েছে এবং চের কিছু জায়গা ছুতে ছুতে শেষ পর্যন্ত কিউবাতে আমি গত দশ বছরে তিনবার গিয়েছি এবং একবার চের মৃতদেহ, তার মৃত্যুর, তাকে হত্যা করার চল্লিশ বছর পর যেখানে পাওয়া গিয়েছিল, সেখান থেকে দেহাবশেষ এনে যে সান্তা ক্লারা শহরে সমাহিত করা হয়েছে, ওখানে অনেক সাহস অর্জন করে গিয়েছিলাম। সেগুলো পরের কথা। আমি আবারও বলি যে আমি আমার সারা জীবনে খুব বেশি মানে স্বপ্নের মতো একটা প্রাপ্তি বলবো যদি আমি চের মোটরসাইকেল ডায়েরির কিছু অংশ পুরোটা একসঙ্গে করতে পারি, এবং এই লক্ষ্যে আমরা এগোচ্ছি। আমার খুব কাছের ভ্রমণ সাথী, প্রিয় মানুষ, বড় ভাই কনকাদিত্য, শিল্পী কনকাদিত্য, উনি এবং আমি আমরা প্ল্যান যেটা করেছি, আমরা ইকুয়েডর থেকে আমরা এই ট্যুরটা করব, কিন্তু আমাদের ট্রিপটা আরও কঠিন হবে। আমরা করব বাইসাইকেলে, দুই চাকার সাইকেলে। আমরা চেষ্টা করব পেরু হয়ে পুরো চিলিটা নিচের দিকে এসে, যেটা প্রায় দশ হাজার কিলোমিটার হবে। তার মানে এটা অন্তত ছয় মাস বা তার বেশি সময় লাগবে। এবং আপনি যেটা ভুলবেন না, আমরা পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম পর্বতমালা আন্দিজ যেমন পার হচ্ছি, ঠিক তেমন পৃথিবীর সবচেয়ে শুষ্কতম জায়গা যেখানে কোনোদিন বৃষ্টি হয়নি, সেই চিলির আটাকামা মরুভূমিও পার দিচ্ছি। এই ভ্রমণটার কথা যখনই আমি চিন্তা করি, মনের মধ্যে একদম কল্পনাগুলো জোয়ার ভাটা শুরু করে দেয়, এবং আমি খুব আশায় আছি হয়তো কয়েক বছরের মধ্যে আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারবো। এর মাঝে কনকদা আবার বললেন যে এই ট্রিপের ডিনারের টাকা আমরা জোগাড় করব মিউজিক বাজিয়ে, তার মানে উনি গিটার বাজাবেন, গান করবেন, এভাবে আমরা। তখন আমি বললাম, না দাদা, আপনি যদি গিটার বাজান আমি তো আর বসে থাকতে পারি না, আমিও কিছু শিখবো। তো এর মধ্যে একটা উকুলেলে পেয়েছি উপহার হিসেবে, আমি সেটা বাজানো শেখার চেষ্টা করছি, স্প্যানিশ আগের চেয়ে উন্নতির চেষ্টা করছি। তো আমি আশা করি ওই ভ্রমণটা একটা সত্যিকারের স্বপ্ন ভ্রমণ হবে।